হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখতে তো পাচ্ছ আমাদের ছাদের উপরে কি হচ্ছে। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু শেয়ার করতে চলেছি যে আমাদের গ্রামে এখনও পর্যন্ত কারোর বাড়িতে এই কাজটি হয়নি। এটা কি খারাপ নাকি ভালো আমি বলতে পারবো না। অনেকে বলছে ভালো, অনেকে বলছে খারাপ। তো যার যেটা মনে হয় করতেই পারে। আমরা তো সবাই মিলে খুব আনন্দ করেছি, আমাদের তো খুবই ভালো লেগেছে। কার কি খারাপ লাগলো না লাগলো তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা নিজেরা আনন্দ করব, সেটাই হচ্ছে মেন কথা। কারোর কথায় কান দিয়ে চলাটা কোনো, কেউ আমাদেরকে একদিন খাওয়াবে নাও, কেউ একদিন আমাদের পড়াবেও না। আমরা খারাপ হলেও আমাদের বাড়িতে থাকবো, ভালো হলেও আমাদের বাড়িতে থাকবো। তো আমরা যেটাতে খুশি থাকবো সেটাই তো আমরা দেখবো, না কি না অন্যের কথায় কান দিয়ে আমরা চলবো, বলো বন্ধুরা? তো বন্ধুরা, মেন কথায় আসা যাক। তো দেখতেই তো পাচ্ছ অনেক আয়োজন চলছে। এতগুলো মুড়ি মাখানো হয়ে গেল, দেখতেই তো পাচ্ছ অনেকগুলো মুড়ি মাখানো কমপ্লিটও হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে, আজকে মানে আমার দাদা, মানে জেঠু ছেলে দাদা, সে একটা অনুষ্ঠান মানে কি ডান্স প্রোগ্রামে লাইটিংয়ের কাজে যায়। মানে আমার দাদার লাইটিং আছে, সেই লাইট জেনারেটর আছে, সেটা নিয়ে প্রতিটা ডান্স প্রোগ্রাম মানে একটা গ্রুপ আছে, সেটা যেখানে যেখানে যায় সেখানেই যায়। তো সেই মতে দাদা আজকে যাদের সঙ্গে যে যায় তাদেরকে দাদা একটা ফিস্ট দিচ্ছে, তাদের ম্যানেজারও দিচ্ছে আর দাদাও দুজন মিলে একটা ফিস্ট দিচ্ছে। তো তাই আমাদের বাড়িতেই করেছে, কারণ দাদার বাড়িতে একটু জায়গার শর্ট আছে, তার জন্য আমাদের বাড়িতেই হচ্ছে। তো যাই হোক, সেই তারা এসছে, আজকে ফিস্ট হচ্ছে। আর যতক্ষণ ফিস্ট হবে ততক্ষণ কি তারা বেকার বেকার বসে থাকবে, মানে যতক্ষণ রান্নাবান্নাটা হবে। সেই জন্য দাদা বললো যে আমরা নিজেরা সবাই মিলে একটু আনন্দ করব, তার জন্য আমাদের ঘরে ছাদটা তো খালি আছে, সেখানে একটু হালকা পাতলার উপরে অনুষ্ঠানও হয়ে যাবে আর তাদের একটু রিহার্সালও হয়ে যাবে। এই ভেবে একটু তোড়জোড় করে হঠাৎ মাত্রই এই সব মানে আয়োজন হয়েছে যে আমাদের ছাদের উপরে আজকে এই ডান্স প্রোগ্রামটি হবে। আর সেটা মানে যেই ডান্স প্রোগ্রামের সঙ্গে দাদা গেছে, রিসেন্ট চালু হয়েছে, ঠিক আছে, নতুন, তাই তারা নতুন শুরু করেছে, সেটাও একটু আমাদের গ্রামে প্রচার হয়ে যাবে, এই ভেবেই কাজটা শুরু হয়েছে। তো অনেকে ড্রেস নিয়ে এসছে, অনেকেও তো ড্রেস নিয়ে আসেনি, বলতে গেলে সবাই ড্রেস নিয়ে আসেনি, দুই একজন নিয়ে এসছে। কারণ আজকে যে অনুষ্ঠান হবে কেউই জানে না, হঠাৎ করেই দাদা মাথায় বুদ্ধি এলো যে অনুষ্ঠানটি করবে, এই জন্য অনুষ্ঠানটি হচ্ছে। তাই সবাই মিলে পোশাকও নিয়ে আসেনি, যে কজন নিয়ে এসছে তাদেরকে নিয়ে অনুষ্ঠানটি হচ্ছে, আর যারা নিয়ে আসেনি তাদেরকে নিয়েও হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো প্রোগ্রামটি কেমন হচ্ছে। আর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, অনুষ্ঠানটা শুরু হওয়ার পর পর থেকে পুরো রাস্তায় পুরো ভিড় লেগে গেছে। আমরা তো বুঝতে পারিনি যে এতজন হয়ে যাবে। তো শেষে সবাই বলছে যে ছাদের উপরে করলাম কেন, নিচে করার জন্য বলছিল, কারণ আমরা তো জানি না যে এত লোক হবে। তো তাই সবাই মিলে এসছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড মশা, আর কি বলবো তোমাদেরকে, তবুও সবাই কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তার জন্য আমাদের পরিবার থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটিতে এসে যোগদান করার জন্য, দেখার জন্য ও আনন্দ উপভোগ করার জন্য।
কি আর এমন তোমারই প্রেমেতে হয়েছি দিওয়ানা। এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগ মনটাকে পুষে রেখো না। এসো না, এসো না, বুকেতে এসো না, এসো না, এসো না, বুকেতে এসো না।
এই তো তোমার কাছে।
তো বন্ধুরা, দেখতে তো পাচ্ছ ছাদের উপরে চেয়ারে বসছি আর অনুষ্ঠান দেখছি, খুবই মজা হচ্ছে। ডান্স যেমনই হোক না কেন সবাই মিলে আনন্দ করছি, এটাই হচ্ছে মেন। তো বন্ধুরা, তোমরা কেমন এনজয় করছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
শুরু চোখে প্রথম তোমায় দেখে মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও।
DJ RK music, RK music, Sui Thakla, Sui Thakla.
तेरी आंखों का साहिल मैं, तेरे दिल की इबादत, तू मुसाफिर मैं तेरी मंजिल। इश्क का दरिया है बहता, डूब जा तुझसे है कहता, आ मेरी बाहों में आके मैं। ओ शराबी क्या शराबी, दिल में जिसके गम न हो, लुट गया समझो शराबी, पास जिसके हम न हो। ओ साकी साकी रे साकी साकी, आवाज आए न जाए कोई ख्वाहिश बाकी। ओ साकी साकी रे साकी साकी, आवाज आए न जाए कोई ख्वाहिश बाकी।
You and me. You worth more than diamond, more than gold. Make the just take control. You worth more than diamond, more than gold. Free up yourself, get out of control.
कुछ और चाहिए, ना पैसा चाहिए ना ही प्यार चाहिए। ये हुस्न का खुमार है तुझ पे है छाया जो, कुर्बान हुआ जो मुझ पे खुश नसीब बड़ा है वो। ओ शराबी क्या शराबी, दिल में जिसके गम न हो, लुट गया समझो शराबी, बात जिसके हम न हो।
তো বন্ধুরা, মোটামুটি রান্নার কাজ এদিকে কমপ্লিটও হয়ে গেছে, আর সেদিকে প্রায় 10:30টার মতো বেজে গেছে, তাই তারা সবাই তো বাড়িতে যাবে। আর এখানে তো প্রোগ্রাম করতে আসেনি, এমনি এসছে, তার জন্য তারাও বাড়ির দিকে চলে যাবে। তো তাই বোনকে একটু ফোনটা দিয়েছিলাম যে রান্নাবান্নার কাজটা কমপ্লিট হলো কিনা একটু ভিডিও করে নিয়ে আসতে। তো বোন যতটুকু পেরেছে ভিডিও করেছে। আর এখানে অনেকজন খাওয়ারও হয়ে গেছে নিচে, মানে আমার গ্রামের কিছুজন ভালো মন্দ লোক ডাকা হয়েছিল, তারাও খেয়ে চলে গেছে। তো আমাদের মেনুতে আজকে ছিল বাঁধাকপির চচ্চড়ি, মাংস, আর ছিল ভাত আর চাটনি, আর হ্যাঁ ডাল ছিল, সরি ডাল ছিল। তো এই ছিল রেসিপি আমাদের আজকে, আর কিছুই ছিল না। তো বন্ধুরা, অনুষ্ঠানও শেষ হয়ে গেছে, আর এদিকে সবাই খেতেও বসে গেছে। এখানে কয়েকজন গ্রামের বসছে, তারপরে যারা যারা অনুষ্ঠানে মানে প্রোগ্রামে এসেছিল তাদের বাড়ির লোকজন আর তারা সবাই মিলে খেতেও বসে পড়েছে। আমাদের ঘরেই খেতে বসছে আর আমরা বসছি, এরা খেয়ে উঠলে তারপর আমরা খাবো, তার জন্য বসছি। তো বন্ধুরা, আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম। তোমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও ভিডিওটি কেমন হয়েছে। এরা কয়েকজনই এসেছিল আর বাকি আরও অনেকজনই আছে এদের অনুষ্ঠানে, মানে সবাই আসেনি আজকে, কয়েকজনই এসছে, সবাই আসেনি। তো বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, আর এই ভিডিওটা হচ্ছে অনেকটাই পুরনো ভিডিও, কারণ কিছু কারণে আমার ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে গেছিলো, তাই ছাড়তে দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি ছাদের উপরে বসছি, তারা খাচ্ছে বলে, তারা খেয়ে চলে গেলে তারপর আমরা খাবো। তো এদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে সবাই চলে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানাতে ভুলো না।